অযোগ্য, যে ক্ষেত থেকে উঠে আসছো ঠিক ওই ক্ষেতে এখন যে বেলুন মুখে দিয়ে কাজ করো। যাও বলছি।
দাদা, ব্যাটারি কয় পার্সেন্ট চার্জ?
সবাই সুন্দর করে আরামসে আস্তে আস্তে যে যে পথগুলো আছে পথগুলো নিয়ে যাবার ধরবা। ওই মুহূর্তে তুমি এলানি লাটকাবে, দাঁড়াও, পুরিগুলো নাও, শুভ পুরিগুলো রেখে দিয়ে সব।
এ আঙ্গো খাইবার দিব না।
রোলিং রোলিং,
স্বর্ণের পুরি।
গুলো যাও।
আর একটু চাপেন, আর একটু চাপেন। নুরেদা কিন্তু আপনি এই মাস্টার সামনে কিন্তু বলবেন, এই রফিক আমার তো বললে দেওয়া লাগে না কি আসে গোটা মেলে ওরা। তারপরে নুরেদা কিন্তু বলবেন, বউ তুমি সত্যি ভালো মনের মানুষ। তুমি বলবে কি দরকার আসলে এইভাবে ওদের এইভাবে পরীক্ষা করা দরকার আসলো, শিশু যদি না বলতো তাহলে তো আমি করতাম না। যাই rolling.
Ready roll,
আমি মেন কথাটা ভুলে গেছি, প্রথম কথাটা।
প্রথম কথাটাই হলো এটা, তোমরা আমার সাথে যে ব্যবহার কথার আচরণ ব্যবহার করলে আমার উপহার নিয়ে খুশি হও না, তোমাদেরকে একটু শাস্তি পেতেই হবে।
বেলুন মুখে যা কাম করো গা।
যে ক্ষেত থেকে উঠে আইসো।
ready roll, three two one zero action.
হ্যাঁ rolling. তোমরা আমার কথা মানে আমার উপহার নিয়ে আমাকে যে অপমানটা করলে। Rolling, three two one zero action.
তোমরা আমার যে উপহারটা নিয়ে যে বাবা আমাকে অপমান করলে, কথা বললে,
Okay হ্যাঁ roll, three two one zero action.
আরেকবার দাও।
তোমরা আমার উপহারটা নিয়ে যেভাবে তোমরা কথা বললে, আমাকে উপহার উপহার
অপমান, হ্যাঁ roll, three two one zero এই রোল অ্যাকশন।
হ্যাঁ
তোমরা তিনজনে আমার উপহারটা নিয়ে আমাকে যেভাবে কথা বললে, অপমান করলে, তোমাদের আর এখানে রাখানো যাবে না। যাও।
যাও যেখান থেকে আসছো, মানে যে ক্ষেত থেকে আসছো ঠিক ওই ক্ষেতে যায় কাম করবে বেলুন মুখে নিয়ে। যাও যাই, সুন্দর আছে আবার
সুরজের ডায়লগটা ভালো দিছে।
ready roll, three two one zero action.
roll.
তোমরা তিনজনে আমার উপহারটা নিয়ে আমাকে যেভাবে অপমান করলে, তোমাদের আর এখানে চা রাখা যাবে না। যাও, যেখান থেকে এসেছো ঠিক সেখানে যাও। এই রৌদ্রের মধ্যে বসে বসে বেলুন মুখে দিয়ে কাজ করো গিয়ে, যাও।
পুরি নিয়ে যায়, পুরি খানে।
না, পুরি রেখে যাও। এই পুরিগুলো রেখে রাখ,
স্বামী পুরিটা আমি খাই, খিদা লাগছে তো রোদের মধ্যে।
কোনো খাওয়া নাই, আগেই বলেছিলাম। যাও, গেট আউট।
মুখে নেওয়ার পর।